Ak alor poth. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকের যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, এই ভিডিওটি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কন্যা ফতেমাকে নিয়ে। একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। ঠিক ওই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কন্যা মা ফতেমা বিয়ের একদম উপযুক্ত হয়ে উঠলেন। নবীজি যখন মদিনাতে আসেন, ঠিক তখন থেকে মা ফতেমার জন্য একে একে বিয়ের প্রস্তাব আসতে থাকেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কন্যা ফতেমাকে বিবাহের জন্য একে একে সব সুন্দর সুদর্শন ছেলেরা প্রস্তাব দিতে লাগলেন। এমনকি আনসার এবং মুহাজির সাহাবীরাও বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহের জন্য প্রস্তাব রাখেন, কিন্তু মহানবী কাউকে কোনো রকম কথা না দিয়েই চুপচাপ থাকেন। তারপর বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার কাছে গিয়ে বিবাহের যে সমস্ত প্রস্তাবগুলো মা আয়েশার সঙ্গে সমস্ত ঘটনাগুলি সব খুলে বলে। তারপরে মা আয়েশা বলেন, ইয়া রসুলুল্লাহ, ফতেমা তো আপনার চোখের নয়নের মণি। আপনি ফতেমার জন্য যাকে উপযুক্ত পাত্র মনে করবেন, আপনি তার সঙ্গে মা ফতেমাকে তার সঙ্গে আপনি বিবাহ দেবেন। আর সেখানে যদি আল্লাহ পাকের রাজি খুশি থাকে, বিবাহের জন্য আল্লাহ পাক ঠিক করে রেখেছে। তারপর বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কথাগুলো শেষ করার পরে ওখান থেকে বার হয়ে এসে মসজিদে নববীর ভিতরে গিয়ে বসলেন। এরপর আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ের জন্য প্রস্তাব রাখলেন। hazrat Ali রাজিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের জন্য আবেদন করার সাথে সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিবাহ তো করবে, কিন্তু বিবাহের জন্য মোহরানা আদায় করার জন্য তোমার কাছে কি আছে? hazrat Ali রাজিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবীকে বললেন, আমার কাছে একটি ঘোড়া আর একটি ঢাল ছাড়া আমার কাছে তেমন কিছুই নেই। তখন বিশ্বনবী বললেন, যুদ্ধের জন্য তো অবশ্যই ঘোড়ার দরকার, তবে তুমি ঢালটা বিক্রি করতে পারো। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এই হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে বাইরে চলে আসলেন। তখন hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই ঢালটি বিক্রি করবার জন্য ভালো গ্রাহক না পেয়ে তার পরের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে উপস্থিত হলেন।
তখন ওই মুহূর্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরও সেখানে অনেক সাহাবী সেখানে ছিলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন, তোমাদের মধ্যে কেউ এমন আছো কি যে hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এই ঢালটা ন্যায্য মূল্যে দামে ক্রয় করবেন? সেই মুহূর্তেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা মাত্রই সময় নষ্ট না করে হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমি 400 দিরহাম মূল্য দিয়ে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর বর্মটি ক্রয় করতে আমি রাজি আছি। উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী hazrat Ali রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে নিয়ে হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে দিলেন। হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু তখন মনের খুশিতে 400 দেরাম দিয়ে তখন ওই আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর ঢালটি ক্রয় করলেন। সেই 400 দেরাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়ে দিলেন। অথবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত দেরাম নিয়ে hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে দিলেন। তখন ঠিক ওই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা, আগামীকাল আমার কলেজার টুকরো মা ফতেমার সঙ্গে hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমার কলেজার টুকরো মা ফতেমাকে বিবাহ দিতে যাচ্ছি, তোমরা সকলেই সেখানে উপস্থিত থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীকে মসজিদে নববীর মধ্যে উপস্থিত থাকতে বললেন। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে উপস্থিত হলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বিবাহের জন্য খুতবা পাঠ করলেন। খুতবা শেষ করা মাত্রই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সকল উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা সকলেই জেনে রাখো এবং তোমরা সকলেই সাক্ষী থাকো, আমি 400 দিরহাম মোহরের বিনিময়ে hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার কলিজার টুকরো মা ফতেমার সঙ্গে বিবাহ দিচ্ছি। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে বললেন, আমি আমার কলিজার টুকরো মা ফতেমাকে 400 দিরহাম মোহরের বিনিময়ে তোমার সঙ্গে বিবাহ দিচ্ছি, তোমার এতে কি সম্মতি আছে? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কবুল। বিবাহের সমস্ত কাজ সম্পূর্ণ হওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় জামাইকে নিয়ে আপন ঘরে নিয়ে গেলেন। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনোই ঘর ছিল না, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাইকে hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নিজের ঘরে প্রবেশ করলেন, কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনোই নিজস্ব কোনো ঘর ছিল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরেই থেকে যান। বিয়ে শাদির পর hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর একা একা আর থাকা সহ্য হচ্ছে না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে সবসময় ভাবতে থাকলেন যে মা ফতেমাকে আমার কাছে কিভাবে রাখব, কিন্তু তাকে নিয়ে তিনি কোথায় রাখবেন? তখন তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো ঘরই ছিল না, কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই পরের ঘরে থাকতেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা এমন হয় যে একবেলা খাবার খেতে পায় আর একবেলা পেটে পাথর বেঁধে থাকতেন। তখন এ সমস্ত কথা চিন্তা করেই hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই অসহায় ভাবতে থাকলেন। বিবাহের পর স্ত্রী স্বামীর বাড়িতে না থেকে বাপের বাড়িতে থাকবে। আলী তখন ভাবলেন এটা স্বামীর জন্য কখনোই ভালোই কিছুই নয়। মনে মনে অনেক চিন্তাভাবনা থাকলেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যখন মনে করলেই তাকে সর্বক্ষণ কাছে পাওয়ার জন্য মন বেকুল হয়ে পড়তেন। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত চিন্তাভাবনা ঝেড়ে ফেলে তিনি নিজে নিজে একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন, যেভাবে হোক তিনি তার স্ত্রীকে সর্বক্ষণ কাছে রাখার চেষ্টা করলেন। শেষ পর্যন্ত hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং প্রিয়তমা মা ফাতেমা স্ত্রীকে নিয়ে স্বাধীনভাবে থাকার জন্য একটি ঘর ভাড়া নিলেন। কিন্তু মনের ভিতরে আশার জাল বাঁধলেও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলতে পারছেন না যে আমি মা ফতেমাকে নিয়ে একটা ছোট্ট ঘর ভাড়া নিয়েছি, মা ফতেমাকে নিয়ে সেখানে গিয়ে থাকব। hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফতেমাকে নিয়ে আসার সব সময় চিন্তাভাবনা করতেন। এক সময় hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ভাই হজরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইয়ের মনের স্থির চঞ্চলতা চিন্তাভাবনা দেখেই বুঝতে পারলেন যে আপনি আপনার স্ত্রীকে নিয়েই চিন্তায় আছেন, আপনি আপনার স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে আসুন। ভাইয়ের কথা শুনে hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিতে ভাবলেন।
আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইয়ের এমন কথা শুনে hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে চলে গেলেন। আকিলের মুখে হজরত আলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসনা শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘরে উপস্থিত হলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফতেমাকে নিয়ে নিজের ঘরে যাওয়ার জন্য পদ্ধতি নিয়েছেন এবং তোমার সম্মতি চাচ্ছে। hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চিন্তিত বলে সেজন্য তোমার সামনে সম্মুখে এসে এই কথা লাজুক বলে বলতে পারছে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার মুখে এই কথাগুলো শোনার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার সম্মুখে আসতে বলো। তখন hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে হাজির হলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনন্দ দেখে বললেন, হে আলী, তোমার কি ইচ্ছা? আমার কন্যা মা ফতেমাকে তোমার ঘরে বিদায় করে দেই? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব আদবের সঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বললেন, হে রসুলুল্লাহ, আমিও এটাই চাইছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এই সমস্ত কথাগুলো শুনে তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কিছু দেরাম দিয়ে বললেন, তুমি বাজারে যাও, বাজারে গিয়ে আটা, পনির, ঘি এ সমস্ত কিনে আনো। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গিয়ে আনন্দের সঙ্গে সমস্ত বাজারগুলো করে নিয়ে আসেন। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতেই পনির, ঘি এবং লজিস নামক এক প্রকার খাদ্য তৈরি করলেন এবং উপস্থিত ওখানে থাকা সকলকেই খেতে দিলেন। তখন একটি পাত্রই অবশিষ্ট কিছু লজিক ভরে, এইটুকু হলো আমার কলিজার টুকরো মেয়ের আলীর জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে কলিজার টুকরো মা ফতেমাকে hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন এবং কিছু উপদেশ দিলেন, হে আলী, মাতৃহারা কলিজার টুকরা নয়নের মণিকে তোমার হাতে তুলে দিলাম, ফতেমার কল্যাণের কারণ হোক। ফতেমাকে লক্ষ্য করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগের মধ্য দিয়ে, তোমার স্বামী hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার জামাই, সমস্ত দিক থেকে প্রশংসার যোগ্য। এখন তোমরা দুজনের মধ্যে সুমধুর সম্পর্ক উপস্থিত করবে, নিজের ঘরে গিয়ে বসবাস করো। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ এবং দোয়া নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে চলে গেলেন।
তার পরের দিন সকালে মা ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে চলে গেলেন, গিয়ে বিশ্বনবীর দোয়া নিলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন ভরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কলিজার টুকরো মা ফাতেমার জন্য মন ভরে দোয়া করলেন। বন্ধুরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ সম্পূর্ণ হয়েছিল কিভাবে, সেই ঘটনাটি আজকের এই পর্যন্ত শেষ করছি। ফিরে আসছি নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর তোমরা নিজেরাই পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সাথে পড়ার চেষ্টা করুন। আল্লাহ পাকের দয়া হলে আমরা ঠিকই সব কিছু করতে পারবো। যে আমি আগামীকাল থেকে আমি নামাজ মসজিদের সময় মতো যাব, বাকিটা আল্লাহ পাক করিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আমার কথাগুলো তোমরা বুঝেছ। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন।